465 বছরের ময়নাগড়ের রাসমেলার ছুটির দিনে লক্ষাধিক লোকের ভিড়, পুলিশি নিরাপত্তা ছিল চোখে পড়ার মতন। পূর্ব মেদিনীপুর জেলার ময়নাগড়ের 465 বছরের রাসমেলা গত 5ই নভেম্বর থেকে আরম্ভ হয়, আজ 16ই নভেম্বর। ঐতিহ্যবাহী ঐতিহাসিক এই রাসমেলা কয়েক একর জমি নিয়ে আয়োজিত হয়ে আসছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে দোকানদাররা তাদের পসরা সাজিয়ে নিয়ে বসেছেন। জেলা সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতারাও মেলাতে ভিড় জমিয়েছেন। আজ ছুটির দিন থাকায় সকাল থেকেই মেলাতে ভিড় ছিল চোখে পড়ার মতন। উল্লেখযোগ্য বিষয় হলো এই ভিড়ে ছোটদের হারিয়ে যাওয়া। যদিও মেলা কর্তৃপক্ষ পুলিশ প্রশাসনের সহযোগিতায় প্রত্যেকটি হারিয়ে যাওয়া শিশু তাদের অভিভাবকদের কাছে ফিরে যেতে পেরেছে। পুলিশি নজরদারিও ছিল চোখে পড়ার মতন। এই সম্পর্কে রাসমেলা কমিটির পক্ষ থেকে সন্ধে 6টা নাগাদ কি বলল শুনুন।
সত্যি আমরাও আশ্চর্য হয়ে গেছি। গত 5ই নভেম্বর বুধবার থেকে আমাদের এই ময়না রাসমেলা এখনও পর্যন্ত 12 দিনে পদার্পণ করেছে। আজকে 16ই নভেম্বর 2025 রবিবার। এই মেলা যেভাবে অন্যান্য দিনের মতো আজকে পর্যন্ত রবিবার থাকার জন্য অতিরিক্ত ভিড় হয়েছে, শুধুমাত্র আপনাদের বর্ণময় স্বপ্নময় ঐতিহ্যের এই মেলা দেখে আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা মনস্কামনা পূর্ণ করার জন্য আপনারা এসেছেন, এটা সত্যি আমরা খুব আনন্দিত বোধ করছি। আপনাদের প্রত্যেকের প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানাই, শুভকামনা জানাই। সেই সঙ্গে বলি, আপনারা যারা মেলা এসেছেন আপনারা কিন্তু প্রত্যেকে সিসি ক্যামেরার নজরদারিতে রয়েছেন। তাই এমন কিছু আপনারা করবেন না যাতে করে অসামঞ্জস্য বেমানান না হয়ে পড়ে। আপনারা হিতকর কাজ করুন, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে সুমধুর কথোপকথনের মধ্য দিয়ে কেনাকাটায় ব্যস্ত থাকুন, এটা আমরা কামনা করি।
আচ্ছা, কবে মেলা শেষ হচ্ছে?
মেলা শেষ হবে আগামী 19শে নভেম্বর বুধবার পর্যন্ত মেলা থাকবে এবং 19শে নভেম্বর পরে 20শে নভেম্বর যদি বৃহস্পতিবার সকালে আসেন তাহলে দেখতে পাবেন এখানে জনশূন্যতা প্রকাশ পাবেন। এখানে একটিও দোকানপাট পাবে না। দোকানদার ভাইরা তাদের দোকানপাট সবগুলো গুটিয়ে গুছিয়ে ভেঙে নিয়ে চলে যাবে তারা তাদের গন্তব্যস্থলে।
বলছি আজকে অনেকে ছোট ছোট ছেলেমেয়েরা মানে হারিয়ে গেছে, এ সম্পর্কে কি বলবেন?
ছোট ছোট ছেলেমেয়েরা হারিয়ে যায় শুধু সতর্কতা বা অসচেতনতার জন্য। যারা অভিভাবক অভিভাবিকা মহোদয় মহোদয়গণ এসেছেন, তারা শুধু যদি তারা নিজেদের আনন্দের মধ্যে নিমজ্জিত থেকে নিজেকে আত্মহারা হয়ে পড়ে, তখন তাদের ছেলেমেয়েরা তারাও একটু অন্যমনস্ক হয়ে অন্যদিকে বেরিয়ে যায়, তখন তার বিপদের সম্মুখীন হয়, আমাদের কাছে আসে, আমরা মাইক দিয়ে ঘোষণা করি, তারপর পেয়েও যায়। এই একটা হয়রান হতে হয়। তাই বলি আপনি আপনার বাচ্চাদের নিয়ে আসবেন, শক্ত হাতের মুঠিতে দয়া করে ধরে রাখবেন।